সো গাইস, আমরা এখন বর্তমানে আছি কোথায়?
সিলেট লন্ডনে।
আমরা এখন কোথায় আছি?
Let's go.
আমরা এখন আছি সিলেট হাইওয়ে রোডের পাশে অবস্থিত। আমরা সকালবেলা ফার্স্ট টাইম আমরা এখন আসি আসলে চা খাওয়ার জন্য।
Dhaka থেকে সিলেট কিভাবে আসবেন এবং কি আপনারা কোন রেস্টুরেন্টে খাবেন এবং কি খাবেন এবং কোন রেস্টুরেন্ট ভালো মানের এবং কি কোন হোটেলে থাকবেন, সেটা বিস্তারিত থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক, let's go. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যাত্রা Dhaka to Sylhet, আর কিছুক্ষণের মধ্যে আমরা অলরেডি সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। আর অলরেডি আমাদের সব কিছু রেডি।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো বার,
হ্যাঁ, ম্যাঙ্গো বার। আর সাথে কে? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
হাই গাইস, এই আস্তে কথা বলো না, কিন্তু কি এত দেখা যায় না।
বেশি কথা কও। আমার ছবি তুললেন না
না জি রাসেল ভাই, রাসেল ভাই কি খাইতেছেন?
ম্যাঙ্গো, পান ম্যাঙ্গো।
ধন্যবাদ। এই যে পান ম্যাঙ্গো বার। আসলে আজকে আমাদের টুরিস্ট, আর সাথে এই যে আমাদের বড় ভাইয়ের কিছু। এই যে আমরা আছি এখন বর্তমানে, এটা কোন জায়গায়? এটা জান্নাত একটা রেস্টুরেন্ট।
জান্নাত রেস্টুরেন্ট।
আসলে রাতের এখন বাজে কয়টা?
তো সেই জন্য আমাদের একটু চায়ের অর্ডার দিয়েছিলাম। আর আমার সাথে যে আমার এই ভাইরা আর এই যে আমি লুকিং। তো সো আসলে এখানে মূলত বিষয় হলো যে এখন রাত যেহেতু দুইটা আড়াইটা বাজে, আর আমরা এই সময় কিছু চা খাওয়ার জন্য আসলাম, যেহেতু রাত অনেক গভীর। আসলে আমাদের রাতের খাবার অলরেডি শেষ, সেই জন্য আমরা আসলাম। আর মূলত এই যে চায়ের এই যে চা।
আপনি এই ভিডিও কয়দিন আগে এডিট করবেন?
এটা তো যে আমার ভাতিজা, আর আমাদের সিনিয়র ভাইরা যারা আছে তারা ওই ওই টেবিলে। এই যে কি অবস্থা তোমার?
রাত দুইটা বাজে চা খাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ, এটার অনেক
আসলে আমরা সবাই চা চা খাইতেছিলাম, এই যে চা খাওয়ার জন্য অলরেডি শেষ।
ক্যামেরা ভালোই।
আর চা খাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের গাড়ি চলে হবে। আর দেখতে এখানে রেস্টুরেন্ট আসলে অনেকটা সুন্দর, যেটা আমাদের পরিবেশটা অনেকটা সুন্দর। আসলে সিলেট হাই রোডের পাশে যে অবস্থিত, সেই দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আর এই যে রাসেল ভাই, কি অবস্থা?
খুবই সাধারণ।
আর আসলে বাইরে তেমন হালকা বৃষ্টি হচ্ছে। আর হোটেলটার লোকেশনটা আসলে আমি ঠিক জানি না, তো তো আসলে আমরা পরিবেশটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যেন অনেকটা সুন্দর। আর যেটা হোটেলটার পরিবেশটা অনেকটা ভালো। আমরা যেটা চা খাইছিলাম, আর চা খাওয়ার পরে
গাড়ি কোনটা আমাকে
আর আমাদের গাড়িটা ওই যে সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে ওটা আমাদের গাড়ি, সাদাটা।
গাড়ি কোনটা আঙ্গ?
হ্যাঁ,
গাড়ি কোনটা?
ওই সাদাটা, ওই যে সাদাটা।
সাদা তো এনে দুইটা।
এই যে সামনেটা, ওই যে এটা, এইটা। কেন তোমরা চিনো না গাড়ির নাম্বার?
গান চিনা হয়ে গেছে, গান চিনা হয়ে গেছে।
এই আর অলরেডি আমাদের চাকা আসলে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই ওটা দাঁড়া দাঁড়া আগে আমি উঠি।
ও কাকা,
আমাদের গাড়ি। আর আমাদের এখানে মূলত আজকে যে আমরা যে সিলেট উদ্দেশ্যে যাচ্ছিলাম, আর এটা হলো সিলেট হাই রোডের হাই রোড। আর দেখেন হাই রোডের ভিতরে কি পরিমাণ জ্যাম, আর প্রচুর পরিমাণ রোডের ভিতরে দেখেন গাড়ি পর্যাপ্ত পরিমাণ জ্যামের সিগন্যাল করে আছে। আর
সো গাইস, আমরা এখন বর্তমানে আছি কোথায়?
সিলেট লন্ডনে।
আমরা এখন কোথায় আছি?
Let's go.
আমরা এখন আছি সিলেট হাইওয়ে রোডের পাশে অবস্থিত। আমরা সকালবেলা ফার্স্ট টাইম আমরা এখন আসি আসলে চা খাওয়ার জন্য, কারণ এখান থেকে অনেক টাইমে ভাই দেখা যাচ্ছে না। আর আমার সাথে এই যে আমার ভাতিজারা, ভাতিজার ভাই, আর বেশি করে আসলে অনেকটা ডিফিকাল্ট। আসলে সকালবেলা ফার্স্ট টাইম যখন আমরা অনেক দূর থেকে আসছি, Dhaka থেকে প্রায় রাত্রে রওনা দিচ্ছি। আর এখন ওই জন্য আমরা সকালবেলা ওই যে আমাদের বড় ভাইরা এখন চা খাইতেছে। আর সকালবেলা ফার্স্ট টাইম
কি হলো কিনে নিয়ে
রং চা, খোলা একটা ফিল্ডের মাঝখানে আমরা একটা চা খাওয়ার জন্য আসছি। আর আমার এই যে ভাইয়ারা চা দিতেছে, এই যে আর ভাইয়ারা।
পছন্দ করে।
তাহলে ভাই কি অবস্থা আপনার?
না।
হ্যাঁ, এই যে আমার শফিক ভাই, এই যে আমাদের
আমরা গাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম নাকি? গাড়ি তুলতে ইয়ের উদ্দেশ্যে রওনা হইলাম, সিলেটের উদ্দেশ্যে। এখন আমরা আছি কোন জায়গায়? হবিগঞ্জের শেষ প্রান্তে নাকি?
ওই রাসেল কই?
যদি এই জায়গায় যদি একটা বড় ধরনের আত্মীয় থাকলে হয় কি একটা সুবিধা হয়েছে কোথায়?
মানে কি বলবো আর কি,
হুম, এটা বড় ধরনের আত্মীয় থাকলে হয়, যদি এই জায়গাটা বড় ধরনের আত্মীয় থাকলে হয় তাহলে কি একটা সুবিধা হলো হয় কোন তো?
বিয়ে করাই তো
আপনারা
বিয়ে করে।
যাক, বহুত কষ্টে আমরা একটু নামলাম এই যে গাড়ি থেকে। আর এই যে আমাদের গাড়িটা লক করা অলরেডি হয়ে গেছে। এটা হলো যে একটা পানকেটের রেস্টুরেন্ট। আর থেকে আমরা যাচ্ছি, সকালবেলা নাস্তা এখন করি নাই। আর আমার সাথে এই যে আমার বড় ভাই যারা আছে তারা অলরেডি চলে যাচ্ছে। আব্দুল্লাহ, কি অবস্থা তোমার? কি অবস্থা তোমার?
আরে লন্ডনে বসছি।
আমরা লন্ডনে আগে পড়ছি, সিলেট না?
সিলেট লন্ডন।
তো এখানে এই যে রেস্টুরেন্ট অলরেডি আমরা চলে আসছি এই যে রেস্টুরেন্টে। আর আমি আপনাদের দেখার চেষ্টা করবো। আর এই যে আমাদের সাথে যারা আছে তারা এই যে অলরেডি এখানে।
তো আমরা সকালবেলা এখনো নাস্তা করি নাই, আর যেহেতু সকালবেলা ফার্স্ট টাইম সিলেটের মধ্যে, তো আমি নাস্তা করার জন্য আসলাম। এই যে আমার সাথে যে আমার বড় ভাই, ভাইয়ের নাম কি ভাইয়া? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু সালেহ।
মোহাম্মদ আবু সালে ভাই, উনিও আমাদের সাথে আজকে আসছে সিলেটের উদ্দেশ্যে।
আবু সালেহ।
তো মূলত আজকে আমাদের সিলেটের উদ্দেশ্যে আসছে, আমাদের সিলেট শহরে আসার উদ্দেশ্য আমরা আমরা বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে ট্রাভেলিং করি। তো আজকে আমরা সিলেট শহরে আসতে মানে ট্রাভেল করার জন্য আমরা পুরো ফ্যামিলি, আর তারই সাথে যেতাম সকালবেলা নাস্তা করার জন্য। আর আমার সাথে যে আমার বড় ভাইটা, এই যে আর অনেক বড় ভাই এখানে আছে, এই যে আমার ভাইয়েরা সকালবেলা নাস্তা, আমাদের এই যে পরোটা, আসলে এই যে পরোটা আর এই যে বাজি। আসলে সকালবেলা আমরা নাস্তা করতেছি যে বাজি, সাথে মুগ ডাল আর সবজি, আর সাথে যে আমার ভাইরা নাস্তা করতেছে। তো অলরেডি আমাদের নাস্তা খাওয়া শেষ, আর নাস্তা খাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি। না, আমাদের গাড়ি আছে। আমাদের সকালে যে ব্রেকফাস্ট নাস্তা খাওয়া শেষ, আর এখন আমরা আমাদের সাথে আমাদের ভাইটা আছে, তার সাথে আমরা চলে যাচ্ছি আমাদের আবার গাড়িতে। আসলে আজকে সিলেটের উদ্দেশ্যে আমরা আসছি, সিলেটে জাফলং। আগে ফার্স্ট টাইম আমরা সিলেট জাফলং যাবো, আর জাফলংয়ের পরে আমরা কোথায় যাবো এটা অবশ্যই জানিয়ে দেবো।
হ্যালো, হ্যাঁ, গেদুর গেদুর জ্বরে জ্বর কমছে?
আর তার আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই হোটেলটা হলো যে, এই হোটেলটার নাম কি, পানসি একটা রেস্টুরেন্টে আমরা সকালবেলা নাস্তা করলাম। আর এটা হলো যে পানসি হোটেলের রোড, মেইন রোডটা।
হামিদেরও জ্বর হচ্ছে।
আর এখন আমরা আমাদের গাড়িতে চলে যাবো, যেহেতু আমাদের সকালবেলা নাস্তা খাওয়া শেষ শেষ করে আমরা যাচ্ছিলাম এখন আমাদের যে কার যে গাড়িটা, সেই গাড়িটার উদ্দেশ্যে।
নাপা খাওয়া চার ঘন্টা পর ছয় ঘন্টা পর পর নাপা খাওয়া হইতেছে। এই পুষলাম
আসলে গাড়িটা পার্কিংটা আমাদের এখানে রাখা ছিল,
হোটেল বাইরে
এই যে এখানে গাড়ি রাখার পার্কিং ব্যবস্থাও আছে। আপনারা যারা আসবেন অবশ্যই সিলেট হাই রোডের পাশে অবস্থিত যে পানসি হোটেল, এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। এই যে কার যে রাখছে, আমাদের যে কারটা সেটা এখানে রাখা আছে।
রাইতে সাবিদের গায়ে খাতা।
উনি হচ্ছে আজকে আমাদের ড্রাইভার। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই ভাই তো কতবার আসছিলেন এই যে সিলেট শহরে?
আমি এই পর্যন্ত আসছি ভাই চার পাঁচবার।
আসলে আমি আসছিলাম আরো সেকেন্ড টাইম, যেহেতু উনিও ড্রাইভার, উনি সবসময় আসে, তাই সেই সবকিছু চেনা জানা আছে, যেহেতু আমরা সেকেন্ড টাইম।
আমি তো সিলভার নিয়ে
তো ভাই তুমি এই যে এবার কি ফার্স্ট টাইম নাকি ভাইয়া?
জি ভাই,
তোমার তোমার রাসেল ভাই, তোমার তোমার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম নাকি? ফার্স্ট টাইম, হ্যাঁ First time.
ভাতিজা তোমার? সবাই ফার্স্ট টাইম, শুধু আমি সেকেন্ড টাইম, কারণ আমি আর একবার আসছিলাম।
এই বাটপার।
আমি বাট না না আমি আসলে আসছিলাম আমার এক ফ্রেন্ডের সাথে, সবাই মিলে আমরা আসছিলাম আগে। তো আগে একটা ভিডিও করা আছে যে সিলেট জাফলংয়ের, তো সেই ভিডিওটা আপনারা দেখে দেখে আসতে পারবেন। আর গত এক বছর পরে আবার আমরা যাচ্ছিলাম জাফলং উদ্দেশ্যে।
এটা হলো যে আমাদের হোটেল, আর এখান থেকে আমরা ভিতরে যাবো। ওই যে আমার বড় ভাইরা অলরেডি ভিতরে আছে। আর এটা হলো যে হোটেল, হোটেলের যে দৃশ্য।
আসলে আমার বড় ভাইরা ওনারা রিসেপশন থেকে যে হোটেলের রুমের চাবিগুলো তারা সংগ্রহ করতেছে।
আর হোটেল, আর হোটেল থেকে আমরা যাচ্ছি এখন উপরে, যেহেতু আমাদের হোটেলটা তিনতলায়, তো সিঁড়িতে যাচ্ছি। এই হলো যে সিঁড়ির দৃশ্য। এই যে আমাদের বড় ভাইরা, সিনিয়র ভাইরা। এই যে ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তার মানে লাস্ট পর্যন্ত হোটেল চলে আসছেন। এটা হলো যে আমার
হোটেল জামাল, হোটেল জামাল।
এই যে এক এক করে আমরা উপরে দিয়ে উঠতেছি। এটা হলো যে আমাদের হোটেল, আর এটা সিলেটে আমাদের হোটেলটা। হোটেলটা কেমন লাগছে?
গান লাগে না আগে?
গান লাগাই দেন। তুমি আসছো ফ্রেশ হও আগে, ক্লিয়ার হও, তারপর লাগাইও।
হ্যাঁ ঠিক আছে, এসি সারে না
এসি চলতেছে, এসি অলরেডি চলতেছে।
ও।
এই যে এসি একটা এসিও আছে। আসলে এখানে পরিবেশটা অনেকটাই ভালো লাগছে, এই যে পরিবেশটা অনেকটাই সুন্দর। আর এই যে রুমের দৃশ্যটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো যে আমাদের হোটেল রুম। এই যে ওয়াশরুমটা দেখাচ্ছি, ওয়াশরুমটা এই যে হলো যে আপনাদের ওয়াশরুম, এটা হলো যে ওয়াশরুমের ওয়াশরুমটা, সেটা হাতে একটা এলইডি টিভি, আর একটা টিভি ব্যবস্থা আছে। আর এই যে এটা হলো যে দুইজনের বেড, এই পাশে দুইজন, যেহেতু আমরা চারজন, চারজন দুই বেডে। আর যে ভাতিজা, ভাতিজা কি অবস্থা? আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে আমি আপনার ড্রেসিং টেবিলটা দেখাচ্ছি, এটা হলো ড্রেসিং টেবিল। আসলে আমরা কিছুক্ষণ পরে বাইরিব। আজকের মতো এখানে সমাপ্তি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।